আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে অর্জিত রাষ্ট্র পুনর্গঠনের সুযোগ কাজে লাগাতে প্রতিজ্ঞাবদ্ধ অন্তর্বর্তী সরকার। তিনি আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসী আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মুক্তিযোদ্ধা সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন। ড মোহাম্মদ ইউনূস বলেন, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, অন্তর্বর্তী সরকার তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারাবদ্ধ। প্রধান উপদেষ্টা বলেন, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। এ নতুন দেশে সরকারের দায়িত্ব সব মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারের মতভেদ থাকবে, বাগবিতণ্ডা হবে, তবে কেউ কারো শত্রু হবে না। সবাই সমান, সবাই একই পরিবারের সদস্য। এই ধারণা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। তিনি বলেন, এখন থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন জনগণই সকল ক্ষমতার উৎস। এর মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হবে। এদিকে যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশে আজ উদযাপিত হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তিতে পোষ্য কোটা বাতিল চায় সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের আর বাড়তি এ সুবিধা দিতে চায় না বৈষম্য বিরোধী শিক্ষার্থীরাও। এ অবস্থায় পোষ্য কোটা বাতিল নাকি সংস্কার তা ঠিক করতে একটি কমিটি গঠন করা হয়েছে। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিচালিত হয় উনিশশো তিয়াত্তরের অ্যাক্টে, কিন্তু এই অ্যাক্টেও পোষ্য কোটার কোনো বিধান নেই। এমনকি পোষ্য কোটা চালুর বিষয়ে সিন্ডিকেটেরও কোনো অনুমোদন নেই। নতুন বাংলাদেশে এই প্রথা বাতিল করা না হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সালাহউদ্দিন আম্মার।
যদি জুলাই বিপ্লব ম্যান্ডেটটাকে সামনে এনে আমরা ওই কোটার যৌক্তিক সংস্কারের ইয়েটা ভুলে যাই, এটা আমার মনে হয় যে এটা জুলাই বিপ্লবকেই প্রশ্নবিদ্ধ করা হবে। এই জিনিসটা বোঝানোটা হচ্ছে আমাদের সব থেকে বড় কাজ।
শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য এই সংরক্ষিত সুবিধার অবসান চান সাধারণ শিক্ষার্থীরাও।
একজন শিক্ষকের সন্তানকে আমি কখনো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অন্তর্গত মনে করি না। তারা সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, ফেসিলিটিস পাচ্ছে, তারা কেন পোষ্য কোটায় অধিকারী থাকবে?
হচ্ছে পোষ্য কোটা আমরা না নির্মূল করতে চাই। এখন যদি যে দাবি এটা যদি না মানে, সেক্ষেত্রে আমরা সাধারণ শিক্ষা যাওয়ার জন্য প্রস্তুত আছি।
এদিকে এবছর ভর্তি পরীক্ষার আগে পোষ্য কোটা বাতিলের দাবি ওঠায় একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব।
কোটা নিয়ে এই মুহূর্তে আমরা একটা এক ধরনের জটিলতার মধ্যে আছি আর কি। আমরা মিটিং এর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই এখান থেকে যে ভিউগুলো আসছে সেগুলো সামনে রেখে আমরা যেটা প্রস্তাব করেছিলাম আর কি, সেটা সেটার ভিতরে পরিবর্তন আসতে যাচ্ছে আর কি, এবং এই পরিবর্তনটা আমি আশা করছি অতি দ্রুত চলে আসবে।
সত্তর দশক থেকে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য পোষ্য কোটা প্রথা চালু করা হয়। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার প্রতিবেদনটি। নওগাঁ শহরে যানজট নিরসনে জেলা প্রশাসন, পুলিশ বিভাগ, পৌর কর্তৃপক্ষ ও রিকশা মালিক শ্রমিকদের যৌথ উদ্যোগে বিশেষ অভিযান শুরু হয়েছে। আজ সকালে নওগাঁ পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকারের উপপরিচালক টি এম এ মমিন এই অভিযানের উদ্বোধন করেন। পৌর প্রশাসক বলেন, নওগাঁ শহরে বৈধ যানবাহনের সংখ্যা চার হাজার, কিন্তু প্রতিদিন পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে অন্তত দশ হাজার রিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজি বাইক শহরে প্রবেশ করে। এতে তীব্র যানজট ও জনভোগান্তি তৈরি হয়। এই দুর্ভোগ লাঘবে যানবাহন নিয়ন্ত্রণ সহ বিভিন্ন অভিযান পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আজ সকাল থেকে শহরের বরুণকান্দি, মশরপুর, তাজের মোড় ও কালীতলা সহ মোট আটটি প্রবেশদ্বারে চেকপোস্ট বসানো হয়েছে। চেকপোস্টগুলোতে পুলিশ, ছাত্র সমন্বয়ক, রোভার স্কাউট ও রিকশা মালিক শ্রমিক প্রতিনিধি সহ মোট বারো জন করে কাজ করছেন। বৈধ রিকশা চালকদের চিহ্নিত করতে পরিধেয় বিশেষ ধরনের জ্যাকেট প্রদান করা হচ্ছে। অভিযান উদ্বোধনের সময় নওগাঁ জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন, নওগাঁ পৌরসভার নির্বাহী প্রকৌশলী সাজ্জাদ হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অ্যান্টিবায়োটিকের অপব্যবহার রোধ করার লক্ষ্যে নাটোরে বিশ্ব অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স সপ্তাহ রেজিস্ট্যান্স সচেতনতা সপ্তাহ শুরু হয়েছে। এ উপলক্ষে আজ জেলা প্রাণী সম্পদ কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জুলফিকার মোহাম্মদ আক্তার হোসেন এতে সভাপতিত্ব করেন। অ্যান্টিমাইক্রোবিয়ালের কার্যকারিতা নিজে জানুন, অন্যকে জানান, প্রতিরোধের এখনই সময়, এই প্রতিপাদ্য বিষয়ে সভায় বক্তারা বলেন, অ্যান্টিবায়োটিকের অপব্যবহার বিশ্বব্যাপী দশটি শীর্ষ স্বাস্থ্য হুমকির অন্যতম। প্রতি বছর অ্যান্টিবায়োটিকের অপব্যবহারের ফলে পঞ্চাশ লক্ষ মানুষ মারা যায়। গবাদি পশু এবং কৃষিতেও এর নেতিবাচক প্রভাব কাজ করছে। তাই অ্যান্টিবায়োটিকের অপব্যবহার রোধে প্রতিকার অপেক্ষা প্রতিরোধই উত্তম। এই লক্ষ্যে পরিচ্ছন্নতার স্বাস্থ্যবিধি অনুসরণ করতে হবে। চিকিৎসক এবং ফার্মেসি পর্যায়ে সচেতনতা সৃষ্টি এবং কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ খামার পর্যায়ে উদ্বুদ্ধকরণ কার্যক্রম চলমান রাখতে হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আটাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাঁইত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।